হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের 33তম খণ্ড হইতে পাঠ। পত্র সংখ্যা 60, পৃষ্ঠা সংখ্যা 147 ও 148। সমবেত উপাসনা আমরা কেহ কল্পনা করিয়া বা চেষ্টা করিয়া সৃষ্টি করি নাই। উহা অপর কাহারও অনুকরণ বা অনুসরণও নহে। কাহারও উপদেশে ইহা প্রবর্তিত হয় নাই। আশ্চর্য রকমে ইহা আমাদের মধ্যে আপনা আপনি প্রবর্তিত হইয়া গিয়াছে। ইহা স্তোত্র মন্ত্রাদি রাখিবার জন্য কাহাকেও কষ্ট কল্পনা করিতে হয় নাই। একেবারে তৈরি করা জিনিস লাঙ্গল চষিতে চষিতে আসিয়া গিয়াছে। তাই সমবেত উপাসনাকে তোমরা দৈব সম্মান প্রদান করিও। সমবেত উপাসনারূপ অনুষ্ঠানটিকে তোমরা বিশেষ মর্যাদা পাইবার উপযুক্ত বলিয়া জ্ঞান করিও। ইহা যেন তোমাদের মধ্যে সমত্ব, মমত্ব, একতা ও ধ্যান প্রশান্ত চিত্ততা আনয়ন করে, আমি তাহাই চাহি। ইহা নিহা কেহ কোনো কলহে, বাদানুবাদে, গোপন স্বভাবের অনুশীলনে রত হইও না। ক্ষমা, সহিষ্ণুতা, ধৈর্য, স্নেহ, প্রেম, ভালোবাসা ও অমানী হইয়া অন্যকে মান দান প্রভৃতিকে এই সমবেত উপাসনা অনুশীলনের অঙ্গীভূত করিয়া লও। হরি ওম।